নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে যাচ্ছি একটু বাজারে, কারণ আজকে আমাদের এখানে একটা শপিং মল ওপেন হয়েছে কিছুদিন আগে। তো যাব যাব করে এত কিছুর মধ্যে আর যাওয়া হয়নি, আজকে ভেবেছি যাব। বিশেষ করে তিতলির জন্য আজকে যাওয়া হচ্ছে, কারণ তিতলির বান্ধবীরা ওখানে ঘুরে এসছে, স্কুলে শুনে এসছে যে ওকে সবাই গেছে, ওর বান্ধবীরা, ওকে নিয়ে যেতে হবে এখন। আর কাকি নেই, বোনকে নিয়ে তো ভর্তি আছে, তো ওর এখন আবদারগুলো মিটাচ্ছি, কারণ কান্দে, সারাদিন কান্দে, কাকি নেই বলে কান্দে। তো কান্নাকাটি করার কোনো ব্যাপার না, ওখানে এখন একটু ঘুরে আসি। চলুন তাহলে আপনাদের সাথেও শেয়ার করব, তাহলে চলুন।
499 টাকায় buy one get one free. Jeans এবং কটন ট্রাউজার মাত্র
প্রথমবার এলাম শপিং মলে।
এইখানে শুধু বড়দের আছে।
আমাদের এটা নতুন ওপেন হয়েছে B Bazaar,
M Bazaar,
sorry M Bazaar. কি বলছে? বি বাজার বলছি। 350 টাকা।
কত?
350। ভালো লাগছে না? ধর তিতলি ধর। চল উপরে যাই, চলো আমার উপর থেকে দেখে আসি, বাচ্চাদের আছে উপরে। আমার ছোট বোনের জন্য একটা কিছু নেই,
আমি খেলনার এখানে যাচ্ছি।
গেঞ্জি কাপড় নেবো।
একটু বড়ই নেবো মা, ছোট বোনের জন্য। দেখো মা, ভালো লাগছে?
এইটা ভালো লাগছে না।
তুই জানিস ফোনগুলো স্মার্টের? এটা ছোট বোনের জন্য। ওই ব্যাগটা দে।
না, কিছু একটা কিনবো।
একটা এটা মনে হয় বাবার হয়ে যাবে না? কীরকম গেঞ্জি দেখি হবে এটা কাকা। ও মা, এটা মা
কম করছে।
কাকার হবে এটা?
হ্যাঁ, তো বাবার হবে না।
তাহলে এটা কাকার নেই।
হ্যাঁ,
দে, ভালো লাগছে? এটা নিই মা, তাহলে সবই তো একই।
বেশ, এটা ভালো।
ভালো লাগছে? দুটো নেবো না একটা নেবো?
দুটো নিতে হবে।
কালারিং গুলো নিবি টপ? এটা নেবো বললে তো হবে না। হ্যাঁ, এটা হবে না? আর একটা নেবো?
ঠিক আছে, ভালো লাগছে। দেখি তিতলি, একটু মারতে হবে, মারতেই হবে।
ওর রুগা না প্রচন্ড,
প্রচন্ড রুগা না আমার বুনু, এটা ভালো লাগছে?
কালারটা ভালো।
দেখ এটা থাক।
একটা টপ দে না।
চ তুই আর আমি একটা টপ নিই, তোর একটা টপ দিয়ে আমি একটা কুর্তি নেবো।
ও রিয়ারে টেনে টেনে নিয়ে যাচ্ছে, কি দেখেছে।
এটা কি আছে এটা?
এমনি অঙ্ক করবো।
দে দে।
এই যে এটা। বেশ চল এবার নিচে যাই। মা কই? মা এদিকে শাড়ি। এই যে দেখো, আমার এগুলো ভালো লাগবে আমাকে।
199 টাকা কেনাকাটায় পেয়ে যাবেন একটি লাকি ড্র কুপন, যার
কি বলিস মা?
এটা পরিস না না, এগুলো কিরকম?
সাহায্যে কেনাকাটায় আপনি পেয়ে যাবেন একটি ডাবল বেডশিট মাত্র
এই যে দেখো কাপড় ভালো,
কাপড়টা ভালো,
199 টাকা,
ভালো লাগছে।
মাত্র 399 টাকা।
জিন্সের নিতে
এছাড়াও
এটা নেবো?
নে।
10,000 টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাবেন একটি ট্রলি ব্যাগ
খাপার তোর হবে না, খাপালে ভালো লাগবে।
খাপাবো, অল্প কাপাইতে হবে সাইড।
কেবলমাত্র 499 টাকা।
তারপরে দুই দিন পরে যদি বলিস আর পরবো না মা।
মেন্স ওয়্যারে আপনি পেয়ে যাবেন 99 টাকায়
কি করবো, নেবো?
গলাটা দেখ কিরকম, সব দিকে দেখ তাকাই নাকি বল।
এবং ক্যাজুয়াল শার্ট
গলাটা এতটা কাটা,
হ্যাঁ ভালো লাগবে না।
কুর্তা মাত্র 399 টাকা, 99 টাকা।
তোকে ভালো লাগছে বল। এটার সাথে
Buy one get one free.
কোনটা যেন নিই বা জয়ের, এইটা নি নেওয়া।
এছাড়াও বাড়ি ভাড়া শুধুমাত্র 99 টাকা থেকে শুরু।
লেবুটা,
এটা কি
এই যে পেঁপেটা নে।
ঠিক আছে, ওই মাঞ্জারই নেবে। হ্যাঁ, মাল স্বল্প হয়ে গেছে।
শুধুমাত্র আপনাদের জন্য। তাহলে আর দেরি কিসের? এই উৎসবের মুহূর্তে আপনাদের জন্য নিয়ে এসেছে স্টাইল হাজার ডেস্টিনেশন, আপনাদের নিজস্ব স্টাইলিশ মেকার।
মাত্র 399 টাকা।
আমার
এছাড়াও 10,000 টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাবেন একটি ট্রলি ব্যাগ কেবলমাত্র 499 টাকা।
দেখ, এই যে 26/3
তাহলে কেনাকাটি করার
মেন্স ওয়্যারে আপনি পেয়ে যাবেন ফর্মাল শার্ট 599 টাকায় buy one get one free এবং ক্যাজুয়াল শার্ট 250 টাকা থেকে শুরু।
টোকন করলাম। এটা ভাঁজ করে এখানে দেবো, যদি আমার ভাগ্যে ভালো হয় তাহলে লটারি পাবো।
আমাদের ঠিকানা M Bazar, Ilam Bazar, Bolpur road, near bus stand, Ilam Bazar, district Birbhum.
দেখি আমাদের ভাগ্যটা
Satabali present.
নে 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 নে,
নমস্কার, গ্র্যান্ড ওপেনিং 22শে মার্চ 2025 আপনাদের শহর ইলাম।
ভালো লাগে
ভালো লাগছে?
এইটা দেখতে
পার্লারে একটু ভুরু শেপ করে নিলাম, ভুরুটা দেখুন ফুলে গেছে কিরকম। বাজার থেকে চলে এসেছি, আর কি কি কেনাকাটা করেছি চলুন আপনাদেরকে এবার দেখাই। বাজারে তো অতটা ভালো করে দেখাতে পারিনি। আর শপিং মলটা আমাদের এখানে নতুনই হয়েছে, ভালোই জিনিস এনেছে, কিন্তু একটা জিনিসই একটু খারাপ লাগলো, মানে এনেছে কিন্তু আমাদের পছন্দ মতন হয়নি। এই যে মা কাকি ঠাকুমাদের জন্য শাড়ি, একদম আমার পছন্দ একদম হয়নি। এই যে মা আছে, মাকে ও মা কেমন লাগলো তোমার?
মা আমার ভালো লাগে না, ওই জন্য আনতে পারি নাই।
সত্যি কথাই শেয়ার করলাম, কিন্তু শাড়িগুলো ছিল ভালো ভালো শাড়ি ছিল, কিন্তু আমাদের পছন্দ মতন হয়নি, তাই আনিনি। আর একদিন মা কাকি আসুক, আর একদিন বাজারে যেয়ে মা কাকি ঠাকুমার জন্য সবার জন্য নিয়ে আসবো। আর আমরা কি কি কেনাকাটা করেছি সেটা দেখাই। প্রথমে আমার এই যে ড্রেসটা খুবই ভালো লেগেছিল, কিন্তু ওটা অনেকটা গলাটা কাটা ছিল বলে আনিনি। এটা আবার কলার দেয়া, এই যে।
তবু কামড়াতে যাচ্ছে খালি।
আর এই যে একটা প্লাজো প্যান্ট, এই একটা আমার বান্ধবী আমার সাথে গেছিলো, বান্ধবীর জন্য এটা নিয়েছি, এটা সাইড করলাম। আর আমি ওই প্যান্ট কিনেছি এই একটা। আর তিতলির জন্য এই জামাটা নিয়েছি। আর তিতলির এই যে ছোট ছোট প্যান্ট, এগুলো দেখাচ্ছি না। আর এই ব্যাগটা নিয়েছি। প্রথমেই দেখলেন আমার ব্যাগের খুবই প্রয়োজন ছিল, বাবাকে একদিন আনতে বলেছিলাম, বাবা এনে দেয়নি, এই ব্যাগটাও নিয়ে যাচ্ছি। আর এইগুলো হলো, এটা কার? এটা কাকার, এটা ছোট কাকার জামা,
গেঞ্জি।
হ্যাঁ গেঞ্জি। আর এটা আমার পুচকি বুনির জামা, কেমন হয়েছে? এইটা আমার খুব ভালো লাগছে।
আমার জামার সাথে একটু ম্যাচ করছে কালারটা।
তোমার বোন না?
আর এই একটা প্যান্ট আমার আর আমার বান্ধবীর একই প্যান্ট। আর এই একটা জামা,
গেঞ্জি।
গেঞ্জি, সরি গেঞ্জি। এটা হলো কার?
রাসদার
এটার ভাইয়ের। আর এটা হলো বাবার। এইটা এইটুকু করে, ও ছোট বোনের প্যান্ট। আর এইদিকে ঠিক আছে, এইদিকে আছে যে ট্রে, আর এই যে ক্লিপ। আর কিছু ফল কিনে নিয়ে এসেছি, কারণ তিতলি তো জ্বর ছিল, আপনারা অনেকেই জানেন, বলেছি ভিডিওতে। ডাক্তারে বলেছে ওকে একটু ফল টল কিনে দিই খাওয়াতে, এই যে ফল কিনে নিয়ে এসেছি তিতলির জন্য। আর সাবান, আর তিতলির এই যে খেলনা। ব্যাস এই কটা কেনাকাটা করলাম।
এই রংটা হ্যাঁ।
আর আজকে অনেক দিন পর মন খুলে কেনাকাটা করলাম, কিন্তু সত্যি কথাই শেয়ার করলাম। এরকম অনেক দিন পর কিনলাম, সেই পুজোতে কিনেছি দুর্গা পুজোর সময়, আর আজকে কিনলাম। তো কেনাকাটাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তিতলি ঠিক আছে, সব আবদার পূরণ করেছি আজকে তোর, তুই খুশি?
হ্যাঁ, খুব খুব খুশি।
দাঁতগুলো দেখা যায় সবাইকে। এই যে তিতলি মোমো খেতে ছিল, একটা খাই মোমো।
খা।
কি ওগুলা?
দারুণ লাগে মোমো। খাচ্ছিস? খা।
লাগলে লাভ।
বানাইছিস? দে আমি একটু খাবো। দেখুন তিতলি কি বানিয়েছে, লাভ বানিয়েছে। কোথায় দেখেছিস? মোবাইলে না?
হ্যাঁ, এরকম করে কেটে।
ভিডিওটা এবার শেষ করব। আর কেনাকাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কিছুদিন পর আবার যাব, মা সবার জন্য আনবো, পিসি সবাইকে নিয়ে আরেকদিন যাবো, ওই শপিং মলেই যাবো। পিসিরও একটু যাওয়ার ইচ্ছা আছে, পিসি দুদিন আগে আমাকে বলেছিল তো এখানে নাকি একটা ইলামবাজারে মানে অ্যালাউন্স করে গেছিলো যে একটা শপিং মল খুলবে, পিসিও শুনেছিল। তো পিসি আজকে যায়নি, কারণ পিসি এখনও কাজের থেকে আসেনি বলে পিসি বলেছিল তোরা যা ঘুরায়, আমি অন্য একদিন যাব। তো পিসিকে নিয়ে আর একদিন যাব শপিং মলে। আর কেনাকাটাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু। আর তিতলির আবদারে আমারও অনেক কিছু কেনাকাটা হয়ে গেল, ঘরেরও কিছু জিনিস কিনলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, শুভরাত্রি।